আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা করতেছি আমরা লং ড্রাইভে বের হয়েছি ফ্যামিলির সবাইকে নিয়ে। ফ্যামিলি বলতে আমার বাচ্চাদেরকে নিয়ে, আমি, আমার হাজব্যান্ড। তো আমরা লং ড্রাইভিংয়ে অনেক দূর যাচ্ছি। তো যাওয়ার পথে গ্রাম্য একটা রেস্টুরেন্টে গাড়ি থামিয়েছি দুপুরের খাবারের জন্য। তো এখানকার খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ, যেহেতু গ্রামে গ্রাম্য অঞ্চল, মোটামুটি ভালোই খাবারগুলি। তো দুপুরবেলা খুবই ক্ষুধা লেগেছে আমাদের সবার, তো এই কারণে আমরা গাড়ি থামিয়ে এখানে ড্রাইভার সহ আমরা খাবার খাওয়ার জন্য এসছি। তো দেখলাম যে দোকানে সবই দুপুরবেলা বিভিন্ন ধরনের শাক সবজি, ছোটো মাছ, ভর্তা। তো আমাদের কাছে ভালোই লেগেছে, যেহেতু দুপুর টাইম, ভর্তাটা তার আইটেম কিন্তু ভালোই লাগে, একটু ঝাল ঝাল দুপুরবেলা খেতে। তো এই কারণে আমরা সবজি, শাক, ভর্তা এবং বাচ্চাদের জন্য এখানে চিকেন নিয়েছিলাম। তো ওরা খেয়েছে, আর বাকি বাচ্চারাও দেখা যাচ্ছে যে ওরাও একটু ভর্তা শাক টাক দিয়েও খেয়েছে। তো এখানকার গ্রামীণ রান্নাবান্না আসলে খুবই মজা, আর ক্লান্ত দুপুরবেলা খাবারগুলো খুবই মজা লেগেছে। তো খাবার খাওয়ার আগে আমরা হাত ভালো করে ক্লিন করে নিয়ে আসছি, আর সাইফ সাইফের বাবা টেবিলে বসছে। তো আমাদের খাবারগুলি আমরা যেগুলো অর্ডার দিয়েছি ওয়েটার সবগুলি নিয়ে আসতেছে আস্তে আস্তে করে। আমরাও প্রথমে ভর্তা শাক দিয়ে শুরু করেছিলাম। তো আসলে এখানে খাবার খুবই মজা লেগেছে। আমাদের খাবার দাবার শেষ। এটা হচ্ছে রেস্টুরেন্টের নামটা পূর্বাঞ্চল। তো এখানে খাবারটা আসলে খুবই ভালো লেগেছে। আমাদের খাবার শেষ, এখন আমরা আবারও গাড়িতে উঠে বসে পড়ছি, কারণ আমরা অনেক দূরে যাব ঘোরার জন্য। আজকে সকালে বের হয়েছি, সারাদিনই আমরা ঘুরবো এটা প্ল্যান করে বাসা থেকে বের হওয়া বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু লং টাইম কোথাও যাইনি, তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি ঘুরতে আপনারা যদি দেখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আর হচ্ছে যেতে যেতে আমি আপনাদেরকে রাস্তার সাইডের যে ভিউগুলো অনেক সুন্দর, আর রোডঘাটও খুবই সুন্দর। তো আশা করি আপনারা দেখে বুঝতেছেন ভিডিওটা যে আসলে খুবই সুন্দর সুন্দর রাস্তার চারপাশের ভিউ অনেক সুন্দর।
আসলে কার কেমন জানি না, আমার ঘোরাঘুরি খুবই ভালো লাগে। লং ড্রাইভিংয়ে যেতে অনেক পছন্দ আমার। কারা কারা আছেন আমার মতো ঘোরাঘুরি খুবই পছন্দ করেন, কমেন্টস করে জানাবেন। আর আমরা কোথায় যাচ্ছি এটা যদি দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
Kind of
আমি আপনাদেরকে যেতে যেতে সামান্য একটু ভিডিও শেয়ার করেছি।
দোয়া কোথায় যাচ্ছে? কথা বলো।
নেক্সট ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই
ঘুরতে যাচ্ছ? তুমি তো কিছুই খাইলে না, মেয়ের জন্য কিছু নিল না যে।
এই বড়ির ভিতরে থেকে কিছু খাওয়া।
আমি আগামীকাল ভিডিওটা ছাড়বো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন।
এই কাটছি কেমনে?
ওখানে গিয়ে আমরা অনেক মজা করেছি, খুবই সুন্দর একটা জায়গায় আমরা যাচ্ছি।
এগুলি এগুলি বাগান বাগান।
তো আশা করব নেক্সট ভিডিও আপনারা দেখবেন আমার।
হ্যাঁ, এই যে দেখো না, বাঁশ বাগান, এই যে দেখো মেহগনি গাছ, এগুলি সব বাগান।
আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন।
না, এত বড় করলে।
আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।